Praying, trying to get into the few lifeboats that were left. No.
উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল, গভীর রাত। আটলান্টিক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ। লোকেরা হাসছে, গান বাজছে, ডিনার চলছে, কিন্তু কেউ জানে না আর মাত্র কয়েক ঘন্টা পর এই জাহাজটি হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র ট্র্যাজেডি। যে জাহাজকে বলা হয়েছিল God himself can not sink this ship, আজ আমরা জানব সেই টাইটানিকের অজানা সত্য, মানবিক ভুল আর এমন কিছু সিদ্ধান্ত যেগুলো পনেরোশো জন মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আরএমএস টাইটানিক তৈরি করেছিলেন হোয়াইট স্টার লাইন। এটা শুধু একটা জাহাজ ছিল না, এটা ছিল মানুষের অহংকারের প্রতীক। দৈর্ঘ্যে প্রায় আটশো বিরাশি ফুট, যাত্রী ও ক্রু ছিল বাইশশো জন। সুইমিং পুল, জিম, লাইব্রেরি, বিলাসবহুল কেবিন। টাইটানিককে বলা হতো UnsinkableShip, কারণ এতে ছিল ষোলোটি ওয়াটার রাইট কম্পার্টমেন্ট। কিন্তু এখানে লুকিয়ে ছিল সবচেয়ে বড় ভুল। টাইটানিক যাত্রার দিনই ছয়টির বেশি আইস ওয়ার্নিং পেয়েছিল। অন্য জাহাজরা বারবার সতর্ক করেছিল এই এলাকায় ভয়ঙ্কর বরফ রয়েছে, কিন্তু টাইটানিকের গতি কমানো হয়নি, কারণ সময়ের আগেই নিউ ইয়র্ক পৌঁছানোর চাপ, ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের শেষ যাত্রা, অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস। সময় রাত এগারোটা চল্লিশ মিনিট। সাদা অন্ধকারের ভেতর থেকে উঠে আসে বিশাল এক আইসবার্গ। আইসবার্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেরি হয়ে গেছে। বরফ জাহাজের ডান পাশ চিরে ফেলেছে। একসাথে পাঁচটি কম্পার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়। টাইটানিকে ডিজাইন করা হয়েছিল চারটি কম্পার্টমেন্ট ডুবে গেলেও ভাসবে, কিন্তু পাঁচটি অসম্ভব। এই মুহূর্তে টাইটানিকের ভাগ্য লেখা হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, টাইটানিকে ছিল লাইফ বোট মাত্র এগারোশো আটাত্তর জনের জন্য, যেখানে যাত্রী ছিল বাইশশো জন। কারণ বেশি লাইফ বোট নাকি ডেকের সৌন্দর্য নষ্ট করবে। ফার্স্ট ক্লাস যাত্রীরা আগে বাঁচার সুযোগ পায়, থার্ড ক্লাস অনেকেই আটকে যায়। অনেক লাইফ বোটেই অর্ধেক খালি অবস্থায় নামানো হয়। রাত দুইটা বিশ মিনিট, টাইটানিক দুই ভাগ হয়ে চিরতরে আটলান্টিকের তলদেশে হারিয়ে যায়। এই দুর্ঘটনায় মারা যায় প্রায় পনেরোশো জন মানুষ। পরদিন উদ্ধারকারী জাহাজ যখন আসে, সমুদ্র নীরব ছিল, ভেসেছিল শুধুমাত্র লাইফ জ্যাকেট আর লাশ। টাইটানিক শুধু একটি দুর্ঘটনা নয়, এটি ছিল মানবিক ভুল, অবহেলা আর অহংকারের চূড়ান্ত মূল্য। আজও টাইটানিক পড়ে আছে প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীর অন্ধকারে নীরবে। সে আমাদের কিছু বলে যায়, প্রযুক্তি যতই বড় হোক, প্রকৃতির কাছে মানুষ ক্ষুদ্র। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অহংকার ধ্বংস ডেকে আনে। আর কিছু ভুল কখনো শুধরানো যায় না। টাইটানিক ডুবেছিল এক রাতে, কিন্তু তার শিক্ষা আজও ভাসমান।